চা বাগান শ্রমিকদের জন্য কল্পতরু হল রাজ্যের বর্তমান বিজেপি সরকার। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সরকারের আমলে চা শ্রমিকদের জন্য যুগান্তকারী সিদ্ধান্ত। TRIPURA চা বাগানে কর্মরত চা শ্রমিকদের ১৬% মজুরি বৃদ্ধির ঘোষণা দিল রাজ্যের শ্রমমন্ত্রী টিঙ্কু রায়। শুক্রবার সংবাদ মাধ্যমের সামনে শ্রমমন্ত্রী টিঙ্কু রায় বললেন, ২০১৮ সালের পর আবার রাজ্যের বিভিন্ন বাগানের চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা হলো। বর্তমানে প্রাপ্তবয়স্ক চা শ্রমিকরা ১৭৬ টাকা করে মজুরি পেতেন, এখন থেকে তারা মজুরি পাবেন ২০৪ টাকা এবং অপ্রাপ্তবয়স্ক চা শ্রমিকদের মজুরি ছিল ৮৮ টাকা, বর্তমানে তা বেড়ে হয়েছে ১০২ টাকা। সারা রাজ্যে ৬,৫৮৫ চা শ্রমিক পরিবার রয়েছে, তার মধ্যে ৩,১৬৬ জন চা শ্রমিককে পাট্টা প্রদান করা হয়েছে। পাট্টা প্রদানের পাশাপাশি ৪,৯২২টি পরিবারকে রেশন কার্ড প্রদান করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না দাস পাল, টি বোর্ডের চেয়ারম্যান সমীর ঘোষ। বিস্তারিত তথ্য তুলে ধরেছেন মন্ত্রী টিঙ্কু রায়।
আমরা 176 টাকার থেকে বাড়িয়ে এটাকে 204 টাকা করা হয়েছে। আজকের পর থেকে যখনই গভর্নমেন্ট অর্ডার বার করবে তারপর থেকে 204 টাকা এখন থেকে আমাদের চা শ্রমিক যারা রয়েছেন তারা পাবেন। হ্যাঁ, তো এটা এপ্রিল থেকে ওনারা ডিসিশন নিচ্ছেন যে 2204 টাকা তারা পাবেন। এবং অপ্রাপ্ত বয়স্ক যারা রয়েছে, যারা যেখানে 88 টাকা পেত তারা 102 টাকা পাবে। এবং পরবর্তী পর্যায়ে উক্ত সুপারিশ মূলে রাজ্য সরকার নিম্ন উল্লেখিত হারে চা বাগান কর্মরত শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধি অনুমোদন প্রদান করছে, যেখানে প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলা দৈনিক 204 টাকা এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য দৈনিক 102 টাকা। এটা হবে এখান থেকে। যারা বাগানে কাজ করেন এদের মধ্যে ইতিমধ্যে আমরা যাদেরকে পাট্টা দিয়েছি 3166 জনকে আমরা অলরেডি পাট্টা প্রদান করা হয়েছে। অর্ধেক, অর্থাৎ যত চা বাগান পরিবার বসবাস করেন রাজ্যের তার প্রায় অর্ধেক পরিবারকে আমরা পাট্টা দিয়ে দিয়েছি এই লাস্ট 6 বছর 7 বছরে।